নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। সুভাষ পালেকর কৃষি পদ্ধতিতে কিছুদিন হলো আমি চাষ শুরু করেছি। সুভাষ পালেকর কৃষি পদ্ধতিটা হচ্ছে আপনার একসাথে অনেকগুলো চাষবাস করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে সুপারি লাগিয়েছি, 2 ফুট দূরে কলা লাগিয়েছি এবং 7 ফুট দূরে আরেকটা সুপারি এবং একটা কলা গাছ। এই মাঝখানে আমি লাগিয়ে দিয়েছি যে কোনো মাটির তলায় যে কোনো জিনিস লাগাতে পারবেন। আমি লাগিয়েছি হলুদ, আর পাশের বেডে লাগিয়েছি আপনার কচু। আচ্ছা, এই যে কলা গাছ, এই 7 ফুট দূরত্বে কলা গাছের যে মাঝখানে যে গ্যাপটা পড়ে আছে এই জায়গাটা, এটা লাগিয়েছি আমি হলুদ। হলুদ লাগিয়েছি, দেখুন হলুদ হয়ে গেছে। হলুদের যে চাপান দিতে আমি চাপান দিয়েছিলাম এখানে, এখানে আমি লাল শাক লাগিয়েছিলাম, মানে নোটে শাক। নোটে শাকটা হয়ে গেছে, আবার কুপিয়েছি, আবার একটা শাক দেবো। তো এই একসাথে আপনি অনেকগুলো চাষাবাদ করতে পারবেন। আর পাশে দেখুন যেটা, এই যে পেঁপে গাছ আছে, আর এইটা দেখুন আপনার কলমি শাক, আর ওই দেখুন নোটে শাক। ওখানে নোটে হয়েছে, এখানে নোটে হয়েছিল, ওটা তুলে নিয়েছি, বাদ বাকি নোটে এখানে আছে। এখানে নোটে হয়েছিল, আমি এটা তুলে নিয়েছি, হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে বাড়ির জন্য। আর পাশে কলমি শাক, আর সাথে সাথে আপনি এখানে ধুঁদুল বা ঝিঙে লাগাতে পারবেন। আমি ধুঁদুল লাগিয়েছি, এইটা খাওয়া হচ্ছে। এবং এইটা হচ্ছে পাট গাছ পাশের বেডে, আর এটা হচ্ছে লাল নোটে। এই লাল নোটেটা হয়ে গেলে আরেকবার নোটে আশা করি পাবো, কারণ তারপরে বর্ষা পড়ে যাবে। তো এইটাকে এই জায়গাটা পড়েছিল, এটাকে আমি খুশে দিচ্ছি। খুশে দিয়ে আমি আবার কলমি শাক দেবো, কারণ ওইদিকে কলমি শাকটা যে দেখালাম, ও কলমি শাকটা উঠে গেলেই এই কলমি শাকটা খাওয়ার যোগ্য হয়ে যাবে। এখানে কলমি শাক ছিল, কলমি শাক তুলে নিয়েছি, ফের আরেকবার কলমি শাক লাগাচ্ছি। এই কলমি শাকটা আশা করি বর্ষা পর্যন্ত টিকে যাবে। মানে তুলে দিয়েছি, বাদ বাকিগুলো খুশে দিয়ে আবার কলমি শাক লাগাবো।
আমার একটা ছোটো কলমি শাক ছিল।
আর হয়তো 15 দিনের মধ্যে বর্ষা ঢুকে যাবে এবং কলমি শাকটা দীর্ঘস্থায়ী হবে। তারপরে একটু এগুলো বড় হয়ে গেলে, মানে এখানে যেটা এটা হলুদের বেড, হলুদগুলো বড় হয়ে গেলে দুটো হলুদের মাঝখানে যে জায়গাটা আছে, 1-2 ফুট যে জায়গা ছেড়ে দিয়েছি, ওখানে নালা করে দেবো। দিলে জলের সমস্যা, মানে যে জল আর দাঁড়াবে না। তো এই আপনার সুভাষ পালেকর কৃষি পদ্ধতিতে আপনারা চাষ করতে পারবেন। অনেকে আপনারা হয়তো হলুদ লাগাবেন, কচু লাগাবেন, কিন্তু ওই জায়গাটা পড়ে থাকে জেনারেলি। কিন্তু হলুদ বা কচু লাগাবার পরে আপনি যে 2 মাস বা 3 মাস, 2 মাস যে সময় থাকে, সে সময়টা আপনি এটা ব্যবহার করে নিতে পারবেন জায়গাটা। এই দেখুন এটা কলা গাছ, এই কলা গাছ আর এই সুপারি গাছ দেখবেন, এই সুপারি গাছ কলা গাছের দূরত্ব হচ্ছে 2 ফুট। এই সুপারি গাছ আর সুপারি গাছের গোড়াতেই আমি কুমড়ো দিয়ে দিয়েছি। এই কুমড়োটা আবার এই একসাথেই চাষ হয়ে যাবে। এখন কলমি শাকের দানাটা ছড়িয়ে দিচ্ছি। গতকাল রাতে কলমি শাকের দানাটা ভিজিয়ে রেখেছিলাম। ও 12-13 ঘন্টা ভেজাবার পরেই দানাটা একটু নরম হয়ে গেছে, অঙ্কুরিত হতে সুবিধা হবে। তো এই ছড়িয়ে দেওয়ার পরে এবার জল প্রয়োগ করে দেবো। হালকা করে জল প্রয়োগ করে দিতে হবে। আমি বোতলে করে জল প্রয়োগ করে দিচ্ছি। এবং যদি রোদ থাকে তাহলে হয়তো প্রত্যেক দিন হালকা হালকা বিকেলের দিকে একটু জল ছড়া করে দিতে হবে। তারপর 3-4 দিন পরে, বা খুব বেশি হলে ম্যাক্সিমাম হলে গরমকাল হলে বা বৃষ্টি না হলে এক সপ্তাহের মধ্যেই এর অঙ্কুর বের হয়ে যাবে। তো আপনিও এই প্রসেসটা ফলো করতে পারেন। নমস্কার।